হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা আবারও কথা হবে প্রিন্স নিয়ে। প্রিন্সের অ্যাকশন নিয়ে একটুখানি কথা হোক। আমি যা যা শুনতে পেলাম একটু একটু, আমি ওপর ওপর দিয়েই কিছু কথা বলবো এবং আমি আশা করব সিনেমার কোনো রকম কোনো ক্ষতি আমার মাধ্যমে যেন না হয়, আমার কোনো মন্তব্যের মাধ্যমে। তো সেইটা বিচারে বা সেটা মাথায় রেখে আমি এই ভিডিওটা তৈরি করছি। আমার সত্যি কথা বলতে এটা নিয়ে আলোচনা করতে আমার ইচ্ছে করছে এই কারণে, because যে গ্র্যান্ডার, যে অ্যাকশন গ্র্যান্ডার আমরা দেখতে চলেছি প্রিন্সে, আমি বরবাদের সময়ও বারবার বলে এসেছি, আমি প্রিন্সের সময়ও আমি আবারও বলছি, আবার রিপিট করছি যে বরবাদ যখন এসেছিল তখন আমি বলেছিলাম, আমি কিছুটা শর্ট দেখেছিলাম, কিছু সিনস আমি দেখেছিলাম, বিশাল সৌভাগ্যবশত because real energy production আমাদেরকে সেই সুযোগ দিয়েছিলেন, যার ফলে আমরা অনেক কিছু জানতাম, অনেক কিছু দেখেছিলাম, তাও বলিনি। এবং প্রিন্সের ক্ষেত্রেও বলে রাখি যে বেশ কিছু জিনিস আমরা তোমাদের ভালোবাসাতেই বলো বা ক্রিয়েটিভ ল্যান্ডের কি বলবো সহযোগিতাতেই বলো, যেটাতেই বলো, আমরা কিছু কিছু জিনিস আমাদের কানে আসছে এবং আবারও সেই আমরা আগে থেকে কিছু বলতে চাইছি না, বাট আমার তো <laughs> কি বলবো মানে মনের মধ্যে একটা হয় না যে খবরগুলো জানছি, যদি ভাইরা জানতে পারে ওরা খুব আনন্দ পাবে। তো আমি সেই রকমভাবেই ওপর ওপর দিয়ে কিছু কথা বলছি। বন্ধুরা, যে ধরনের অ্যাকশন গ্র্যান্ডার প্রিন্সে হতে চলেছে, আমার মনে হয় না এর আগে বাংলাদেশের কোনো ছবিতে সেই অ্যাকশন গ্র্যান্ডার আমরা দেখেছি, আমার মনে হয় না। আমি কিন্তু আবার রিপিট করছি, আমি কখনোই বলছি না এটাই ঠিক। আবার অনেকে তো আছে যে একটা দুটো ওয়ার্ডকে নিয়ে এরা মানে প্রচুর উল্টোপাল্টা কমেন্ট থ্রো করে, তো তার জন্য আমি নিজে ক্লিয়ার করে দিচ্ছি যে এমন অ্যাকশন গ্র্যান্ডার নিয়ে কথাবার্তা চলছে, আমি যেগুলো ডিটেলিং করতে পারবো না। হ্যাঁ, তার মধ্যে আমি এটা শুনতে পেয়েছি বা দেখতে পেয়েছি দু একজন কন্টেন্ট ক্রিয়েটার, তারা ইন্ডাস্ট্রির ভেতরের, মানে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির ভেতরের মানুষ, তারাই কন্টেন্ট করে দু একটা বলে ফেলেছে, বাট বাদবাকি তারা হয়তো জানেন না, অ্যান্ড বাদবাকি হয়তো তারা শোনেননি, হয়তো তারা চেপে গেছেন। তো যাই হোক, বেশ কিছু রকমের এমন ধরনের অ্যাকশন দৃশ্য হওয়ার কথা প্রিন্সে, যেটা আমরা এর আগে দেখিনি। এবং মেগাস্টারকে একবার ফিল করো যে ওই রকম অবতারে মেগাস্টারকে ওই রকমভাবে যদি অ্যাকশন করতে দেখা যায়, সেটা কতটা পরিমাণ সাকিবিয়ানদের কাছে একটা এক্সাইটমেন্টের ব্যাপার হবে ঈদের মতো একটা মরশুমের সময়। এই যে লোকে বলছিল যে সোলজার ছবিটাকে, এইটা ছবিটা যদি না করে উঠতে পারে তাহলে সোলজার ছবিটাকে নিয়ে চলে আসুক ঈদে। মেগাস্টার মন থেকে চাইছিলেন যে এই ছবিটাই ঈদে আসুক। তার কারণ এই যে মেগাস্টারের যে চয়েস অফ ফিল্মস, মেগাস্টার কিন্তু জানেন কোন ছবিটা কি হতে চলেছে। এখন দেখো, মেগাস্টারকে যেভাবে শোনানো হয়েছে ক্রিয়েটিভ ল্যান্ড থেকে, মেগাস্টারকে যেভাবে বোঝানো হয়েছে যে আমরা এইভাবে করব ছবিটা, সেইটার নিরিখে উনি কিন্তু ঠিক বিচারটাই করেছেন। কারণ যে ধরনের অ্যাকশন দৃশ্যর কথা শোনা যাচ্ছে, যে ধরনের প্ল্যানিং, প্রোগ্রামিং যা কিছু বলো, প্রি প্রোডাকশন যা দেখতে পাচ্ছি, যা শুনছি, দেখতে পাচ্ছি শুনছি, because আমরা তো এখানে থোড়ি বসে আছি। আমাদের অনেক সৌভাগ্য যে আমাদের বেশ কিছু ভালো, মানে ভালো ভালো মানুষ আমাদেরকে সাপোর্ট করে সবসময় বাংলাদেশ থেকে, তারা আমাদেরকে ইনফর্ম করে যায় সবসময়, মানে একদম টাইম টু টাইম সব কিছু। আমরা টাইম টু টাইম খবরগুলো কিন্তু সবসময় দিই না because of permission. কারণ অনেক সময় হয় বন্ধুরা, একটা ছোট্ট মন্তব্যের জন্য একটা বড় সিকোয়েন্স হয়তো আমি বার করে ফেললাম, মানে আবেগের বশে মুখ দিয়ে বলে ফেললাম। তাই আমরা প্রচুর কন্ট্রোল করে ভিডিও বানাই, কিন্তু যতটুকুনি করার চেষ্টা করি নেট খবরটা দেওয়ারই চেষ্টা করি। তো এটাই বলে রাখি, প্রিন্সের অ্যাকশন যে গোছের হতে চলেছে, যে রকমের হতে চলেছে, যা শোনা যাচ্ছে, আমার মনে হয় না বাংলাদেশি কোনো ছবিতে এই ধরনের অ্যাকশন হয়েছে। ইভেন পশ্চিমবাংলার কোনো বাংলা ছবিতে এই ধরনের অ্যাকশন হয়েছে কিনা আমার সন্দেহ আছে। তো দেখা যাক, আমি অবশ্যই ফিঙ্গার ক্রস করব যে যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়। আর যদি ঠিকঠাকভাবে হয়ে থাকে দেন কী যে হতে চলেছে সেটা আবারও বলছি, একটু ওয়েট করো, বুঝে যাবে, টিজার বা ট্রেলারেই বুঝে যাবে। I hope so, I hope so. আবারও বলছি, আমি কনফার্ম বলছি না। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।